স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা অবস্থান চলছে। স্বাস্থ্য ভবনের সামনে টানা 6 দিন ধরে তারা ধর্নায় রয়েছেন। আজ রবিবার ছুটির দিনেও সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে সারাদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই বৃষ্টি মাথায় নিয়েই আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। গতকালই তারা কালীঘাটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের আশা নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত হতাশ হন জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবন চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকাল আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই বৈঠক ভেস্তে গিয়েছিল, তারপরে হতাশা প্রকাশ করেছিলেন, কাঁদতে দেখা গিয়েছিল জুনিয়র চিকিৎসকদের। আজ সকাল থেকে তারা তাদের সেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কি বলছেন, পরবর্তী পদক্ষেপ কি হবে?
পম্পি, দেখো, সকাল থেকে তোমাকে আমি আন্দোলনের ছবিটা তুলে ধরছি এবং যেটা বলছিলাম যে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের এই ধর্ণা অবস্থান আজকে মঙ্গলবার ষষ্ঠ দিনে পড়লো, আজকে রবিবার ষষ্ঠ দিনে পড়লো। মঙ্গলবার থেকে তারা আন্দোলন শুরু করেছেন, আজকে 5 দিন পেরিয়ে 6 দিনে তারা অতিক্রম করেছেন। এবং আমি একটা ছবি দেখানোর চেষ্টা করব, জুনিয়র চিকিৎসকরা তারা যেমন আন্দোলন করছেন, এই মুহূর্তে দেখা যাচ্ছে পর্ণশ্রী থেকে কিছু মানুষজন তারা এসেছেন, তারা এই আন্দোলনকে সমর্থন জানাতে, এবং তাদের মধ্যে ডাক্তাররা রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, সাধারণ মানুষজন রয়েছেন, ছোট বাচ্চারা রয়েছে এবং তার সঙ্গে একেবারে বয়স্ক থেকে শুরু করে সমস্ত মানুষজনরা। তুমি দেখতে পাবে এখানে জাতীয় পতাকা হাতে নিয়ে তারা এখানে এই আন্দোলনকারীদের সমর্থন জানানোর জন্য তারা এসেছেন এবং তারা এখানে এই আন্দোলনকে সমর্থন জানিয়ে স্লোগান দিচ্ছেন এবং আন্দোলনের যে পাশে রয়েছেন সেই বার্তাই তারা কার্যত দিচ্ছেন। বয়স্ক মানুষ, বয়স্ক মহিলারা যারা রয়েছেন তারা দেখতে পাওয়া যাচ্ছে যে পর্ণশ্রী থেকে, সুদূর পর্ণশ্রী থেকে তারা এসেছেন এই স্বাস্থ্য ভবনের সামনে এই আন্দোলন মঞ্চে। আমি একজনের সঙ্গে একটু কথা বলবো। আপনি একটু আগে বলছিলেন যে কর্মজীবনের কথা আপনি বলছিলেন,
আমার বোনের রক্ত
যাবে না তো ব্যর্থ, আপনি যে বিষয়টা বলছিলেন হবে না তো ব্যর্থ,
আমার মায়ের রক্ত আমার বোনের রক্ত
হবে না তো ব্যর্থ,
আমার মায়ের রক্ত।
হবে না তো ব্যর্থ।
We want we want we want I want you want you want you want I want we want we want we want we want we want justice for justice for justice for justice for we want we want we Want We want.
Justice, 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 justice. একটা বিষয় বলছিলেন, দাদা একটু কথা বলবেন? Justice, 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 justice. RG Kar, RG Kar, RG Kar, RG Kar. Justice, justice, দেখো, এখানে চিকিৎসকরা অনেকেই রয়েছেন, আমি চিকিৎসকদের সঙ্গে একটু কথা বলবো। আপনি পর্ণশ্রী থেকে এসেছিলেন বলছিলেন এই আন্দোলনকে সমর্থন জানিয়ে, এবং এই মুহূর্তে যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, আপনারা সিনিয়ররা কি ভাবছেন বা এই আন্দোলনকে কিভাবে সমর্থন জানাবেন?
হ্যাঁ, সমর্থন জানাই। খুব অল্প দিনের মধ্যেই আমরা সফল হব এবং আমাদের যে অভিপ্রায় রয়েছে আমরা সেখানে পৌঁছতে পারবো, সেটাই আমাদের আশা এবং ভরসা। আর এই জুনিয়র ডাক্তারদেরকে কুর্নিশ জানাই, কালকে পর্যন্ত যা দৃঢ়তা দেখিয়েছে, যেভাবে সংকল্পিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে লড়াইটা লড়ছে, এই লড়াই আমাদের জিততেই হবে। জেতা ছাড়া আমাদের আর কোনো সেকেন্ড অপশান কিছু নেই, আমাদেরকে জিততেই হবে।
আমি আরো একজন সিনিয়র চিকিৎসক রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো।
ধন্যবাদ।
আপনার এতদিনের যে চিকিৎসা কর্মজীবনে এরকম ভাবে কোনো জুনিয়ররা তারা আন্দোলন করছেন ন্যায্য দাবিতে, এরকম আপনার অভিজ্ঞতায় দেখেছেন কখনো?
এইটাই প্রথম, ভালোই লাগছে। যেটাই বলে শর্টে বলবো, we want justice, justice for RG Kar, nothing more than that.
আপনারা যারা এসেছেন আজকে, আপনারা কোথা থেকে এসেছেন বা আপনাদের কি বক্তব্য রয়েছে আজকে?
আমরা তো ওখান থেকে, হ্যাঁ, আমরা হ্যাঁ।
সমর্থন আমরা যেরকম দিচ্ছি, আগামী দিনে যত লড়াই করতে হয় আমরা বোনের জন্য লড়াই করব, মা দুর্গার জন্য লড়াই করব আমরা।
দুর্গাপুজোতে বোনের গান।
হ্যাঁ, বোনের গানই হবে।
আপনি একটা বিষয় বলছিলেন যে জন্মদিনের একটা বিষয় বলছিলেন।
আমার বিষয় আপনার উত্তর মিডিয়া ট্রায়াল আমি দিতে আসিনি এখানে, আমি আমার বক্তব্য রাখতে এসেছি। আমি মিডিয়া ট্রায়াল পছন্দ করি না। আমি বস্ত্র কারখানায় কাজ করতাম, বস্ত্র কারখানার কাজ ত্যাগ করে এসেছি।
মৌমিতা, তুমি সঙ্গে থাকো। জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন চলছে তা নিয়ে সিনিয়র চিকিৎসকরা কি বলছেন শুনবো।
আমার ছেলের জন্মদিন
দেখেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে এসে জুনিয়র ডাক্তারদের কাছে কিছু বার্তা দিয়েছিলেন। আমরা তার এই পদক্ষেপকে সকালবেলাতেই স্বাগত জানিয়েছিলাম। জুনিয়র ডাক্তারদের যে 5 দফা দাবি, সেই দাবি মেনে অন্তত যারা হচ্ছে যে আমাদের এই যে health secretary, DHS, DME, Kolkata পুলিশের কমিশনার, এদেরকে অবিলম্বে অপসারণ করা, মেডিকেল কাউন্সিলকে ভেঙে দেওয়া, থ্রেটের যে পরিবেশ, মহামান্য সুপ্রিম কোর্টে মৃত্যু সংক্রান্ত এবং এখানকার চিকিৎসা না হওয়া সংক্রান্ত যে তথ্যগুলি দিচ্ছেন এগুলি সর্বৈব ভুল। আপনি এই কাজগুলি থেকে বিরত থাকুন এবং জুনিয়র ডাক্তারদের দাবিগুলিকে আপনি মেনে নিন। তারা হচ্ছে যে তাদের যে দাবি ছিল স্বচ্ছতা মানে হচ্ছে লাইভ স্ট্রিমিং, এটা সুপ্রিম কোর্টে হচ্ছে, আমাদের রাজ্যের প্রতিটি প্রশাসনিক বৈঠকে এটা হয়। তো আমরা ভেবেছিলাম সেটা এখানে হবে, তারা না বলেছেন। আমি আমার জুনিয়র ডাক্তার বন্ধুদের বলবো, তারপরেও তারা নমনীয়তা দেখিয়েছিলেন। তারা বলেছেন ঠিক আছে, এটা না হোক, অন্তত একটা ভিডিও হোক, যে ভিডিওটা আপনারাও করুন আমরাও করি, দুজনই আমরা করি। কিন্তু তারপরেও দেখলাম যে সেখানেও তারা রাজি হয়নি। এবং এই আলোচনা চলতে চলতে আমাদের ধারণার বাইরে ছিল কি এক অজ্ঞাত কারণে হঠাৎ করে ঘোষণা করা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নাকি আর তার সময় নেই, তিনি আলোচনা করতে পারবেন না। এই 35 দিন ধরে অপেক্ষা করছে যে বিচারের একটা আশায়, যে কোথাও একটা বিচারের প্রাথমিক পদক্ষেপ হিসেবে যারা অভয়ার মৃত্যুর সঙ্গে সরাসরি জড়িত, আমরা মনে করি কোনো সংকট থেকে বেরোনোর জন্য কোনো চেষ্টাই শেষ চেষ্টা নয়, চেষ্টা বারবার করা উচিত, যতদিন না সংকট মিটে ততদিন চেষ্টা করা উচিত।
আরো একবার কথা বলবো আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। মৌমিতা, তুমি এর আগে জানাচ্ছিলে আজকে একটি র্যালি রয়েছে, আর জুনিয়র চিকিৎসকরা কি বলছেন তাদের পরবর্তী পদক্ষেপ নিয়ে?
একেবারে তাই, দেখো আজকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে সল্টলেক সেন্ট্রাল পার্ক থেকে একেবারে স্বাস্থ্য ভবন পর্যন্ত তারা আরো একটি মহামিছিলের ডাক দিয়েছেন এবং সেখানে যে 5 দফা দাবি নিয়ে তারা ধর্ণা অবস্থান করছেন সেই 5 দফা দাবিতেই তারা আরো একবার মহামিছিল করবেন এবং সাধারণ মানুষজন, সাধারণ নাগরিককেও তারা এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন। এবং দেখো আমি তোমায় যে ছবিটা দেখাচ্ছিলাম, জুনিয়র চিকিৎসকরা যে শুধুমাত্র এই আন্দোলন করছেন তা নয়, আপামর সাধারণ মানুষজন তারাও কিন্তু এই আন্দোলনে যোগদান করেছেন। আমি এই মুহূর্তে একজনের সঙ্গে কথা বলবো। আজকে রবিবার ছুটির দিন, তিনি কিন্তু বাড়িতে সমস্ত কাজ সেরে এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে দাঁড়ানোর জন্য আন্দোলন মঞ্চে এসে হাজির হয়েছেন। আর যেটা আপনার সঙ্গে কথা বলছিলাম যে কোন তাগিদ থেকে আজকে এই আন্দোলন মঞ্চে ছুটে আসা,
তাগিদ আমাদের সবার একটাই তাগিদ, সেটা হলো জাস্টিস। যেভাবে একজন মহিলা ডাক্তারকে যেভাবে মারা হয়েছে, আমরা মহিলারা হয়েও সেফটিতে একদমই নই, একদমই সেফ নই। মানে একা বেরোতে এখন সকালেও ভয় করে। ইনফ্যাক্ট স্কুল ক্যাম্পাস হোক, আমি স্কুল টিচার, স্কুল ক্যাম্পাস হোক, যে কোনো ক্যাম্পাস হোক, মেয়েরা কোথাও সেফ নয়। আর এই ঘটনার পর থেকে তো এই আন্দোলনটা মিন্স একদম অনিবার্য, হতেই হবে, আর সবাইকে সাথে থাকতে হবে until we get the justice. যেভাবে হোক, যেই পরিস্থিতিতে হোক, আমরা জুনিয়র ডাক্তারদের সাথে আছি।
হ্যাঁ মৌমিতা। হুম
আপনি বললেন যে আপনি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত, তো সেই জায়গায় দাঁড়িয়ে সমাজের সমস্ত স্তরের মানুষ তারা পাশে এসে দাঁড়াচ্ছেন এবং যেভাবে সাহায্যের হাত তারা বাড়িয়ে দিয়েছেন, এটা বোধহয় অভূতপূর্ব একটা সাড়া।
হুম
একদম, আমার লাইফ টাইমে তো আমি দেখিনি, ইনফ্যাক্ট আমার বাবা মায়ের লাইফ টাইমেও তারা দেখেননি এরকম একটা বিশাল আন্দোলন।
হ্যাঁ মৌমিতা, মৌমিতা বোঝাই যাচ্ছে মেয়েদের সুরক্ষার জন্যই এই লড়াই, জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন চলছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা।
তবে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। আপাতত ধন্যবাদ মৌমিতা।